CartoonCraze.
বন্ধুরা, আজকে আমরা শুনব বোকাবাঘ আর চালাক খরগোশের গল্প। তার আগে বলে যাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। এক ছিল চালাক খরগোশ আর এক ছিল বোকা বাঘ। একদিন বাঘের অনেক ক্ষুধা পায়।
হালুম হালুম।
আহা, আজ কিছু খেতে খুব ইচ্ছে করছে। হুম, ওই খরগোশটা তো দেখতে বেশ নাদুস নুদুস আছে।
বাঘ খরগোশের দিকে এগিয়ে গেল।
এই খরগোশ, আমি এক্ষুনি তোমাকে খেয়ে ফেলব।
আরে বাঘ মামা, আপনি কি জানেন আমি একজন জাদুকর খরগোশ?
জাদুকর? কি বলছিস তুই?
হ্যাঁ, আমি চাইলে হাতিকে ছোট করে দিতে পারি, আপনাকেও একটা পাতা বানিয়ে ফেলতে পারি।
বাঘ ভয় পেয়ে গেল। সে ভাবল, না জানি খরগোশটা সত্যি কিছু করে ফেলে।
তাহলে তোকে বিশ্বাস করতে হবে। প্রমাণ দে তোর জাদুর।
ঠিক আছে, আপনি চোখ বন্ধ করুন, কিন্তু আওয়াজ করবেন না। আমি জাদু করব।
বাঘ চোখ বন্ধ করল আর খরগোশ ফটাফট একটা গর্তে লাফ দিয়ে পালিয়ে গেল।
এই, কোথায় গেলি খরগোশ? তোকে আমি খাবো। আমাকে বোকা বানানো সহজ না।
তুমি তো বোকা বাঘ, খরগোশটা ছিল দারুণ চালাক।
এইভাবেই খরগোশ বুদ্ধি দিয়ে নিজের প্রাণ বাঁচাল। বন্ধুরা, আমরা এই গল্প থেকে শিক্ষা পাই যে শক্তি বড় কথা নয়, বুদ্ধি থাকলে সব জয় করা যায়।